এই নেন ছোট ভাবি, তাড়াতাড়ি খায় নেন, আপনার খাওয়া শেষ হইলেই আমার ছুটি।
কেন শুধু শুধু কষ্ট করতে গেলে শিউলি? আমার ক্ষুধা নেই, আর ক্ষুধা লাগলে আমি তোমাকে বলবো না?
তাহলে আপনার আম্মার কাছে মিথ্যা কথা কেন কইলেন ভাবি?
আমি আবার কি মিথ্যা বললাম?
ওই যে আপনি আপনার আম্মারে বললেন যে ঘরে বসে খাইতেছেন, আপনার আম্মারে বইলা দিতেন যে আপনার ক্ষুধা নাই।
না হলে বাবা মা অযথা চিন্তা করবে যে আমাকে ছাড়া তো আগে কখনো থাকেনি।
ভাবি আমার একটা কথা কন তো, আপনার আম্মার সাথে মিথ্যা কথা বইলা আপনার খুব অশান্তি লাগতেছে না?
তা তো একটু লাগছেই, আমি তো কখনো মিথ্যা বলি না।
এখন আপনি খায় নেন, তাইলে তো আপনার মিথ্যাটা আর মিথ্যা থাকলো না, আর দেখবেন মনের অশান্তিটাও দূর হয়ে গেছে। এই যে আপনার খাবার।
শিউলি,
হুম,
তুমি আমার একটা উপকার করবে?
আপনার সব কথা পরে শুনবো, আগে আপনি খায় নেন তো ভাবি।
আমি খাবো, সত্যি আমি খাবো, কিন্তু তার আগে তুমি আমাকে বলো তুমি আমার উপকারটা করবে। তুমি ছাড়া এই বাড়িতে আমার এই উপকার আর কেউ করবে না শিউলি, প্লিজ।
আচ্ছা বলেন কি করতে হবে?
তুমি তো তখন শুনেছ ইরফান একটা লোকের কথা বলেছে, আজিজা রহমান।
হ ছোট ভাবি শুনলাম তো।
উনি কোথায় থাকেন কিছু জানো? কখনো শুনেছো কারো কাছে?
না ছোট ভাবি, এই লোকের নাম আমি আগে কোনোদিন শুনি নাই।
এই লোকটার হাতে আমাদের অনেক তালার চাবি শিউলি। লোকটার সামনে যাওয়া দরকার, কিন্তু তার ঠিকানা না জানলে, ফোন নাম্বার না পেলে।
ছোট ভাবি আপনি যে এসব ভাবতেছেন, ছোট ভাইয়া জানলে কিন্তু অনেক রাগ করবে।
শুধু ভাবার জন্য ভাবছি না শিউলি, ওই লোকটার মুখোমুখি আমাকে হতেই হবে। আর আর সেজন্য আমার তোমার সাহায্য দরকার।
আমি কিন্তু আমি কি সাহায্য করতে পারি আপনারে?
ভালো করে মনে করে দেখো তো শিউলি, আজিজা রহমান নামে এই বাড়িতে কখনো কোনো আলাপ তুমি শুনেছো কিনা?
না ভাবি, এই লোকের নাম তো আমি আগে শুনি নাই।
তবে
তবে তবে কি শিউলি বলো?
ওই যে ভাইয়া আরেকজনের কথা বললো না, ওসি সাহেব।
হ্যাঁ হ্যাঁ বলেছিল তো, ওই যে যার কাছ থেকে ঠিকানা পেল।
জি, ওনারে চিনি, আপনিও তো চেনেন ছোট ভাবি।
আমি চিনি।
হ্যাঁ ভাবি, ওই যে চাচারে নিতে আসছিল না তিনজন,
ও,
আগেও তিনি এই বাড়িতে দুই তিনবার আসছে।
কি নাম ওনার?
ওনার নাম ওসি আহাদ।
এই বাড়িটা তো গুলশান থানার আন্ডারে।
হুম।
আমি বুঝতে পেরেছি আমাকে কোথায় যেতে হবে। আজিজা রহমানের সাথে দেখা করার আগে আমার দেখা করতে হবে ওসি আহাদের সাথে।
কি বলেন ছোট ভাবি, আপনি কি থানা পুলিশ করবেন নাকি?
এ বাড়ির বিপদের কারণ যখন আমি, তখন কি আর আমি হাত পা গুটিয়ে বসে থাকতে পারি?
কিন্তু একলা একলা আপনি কি করবেন?
প্রথম কাজ হলো ইরফানের বাবাকে এ বাড়িতে ফিরিয়ে আনা, তারপর এ বাড়িতে আমার বাবার দেনা শোধ করা। পারবো না আমি শিউলি,
আল্লাহর কাছে দোয়া করি আপনি যেন পারেন। আপনার মতো করে কোনোদিন কাউরে ভাবতে দেখি নাই, তাই আপনার সব ইচ্ছা যেন আল্লাহ পূরণ করে ভাবি।
আমাকে পারতেই হবে, এছাড়া আর কোনো উপায় নেই আমার কাছে।